একটি গভীর বনে একটি সুন্দর এবং বিশাল বটগাছ ছিল। সেখানে একটি অহংকারী কালো কাক বাস করত। সে তার গায়ের রং এবং ওড়ার শক্তি নিয়ে খুবই গর্ব করত। ওই একই গাছে একটি ছোট্ট চড়ুই পাখি তার বাসা তৈরি করেছিল। কাকটি সবসময় চড়ুইকে উপহাস করত।
তুমি এতো ছোট আর দুর্বল কেন? আমার মতো কালো আর শক্তিশালী হতে পারলে না?
সবার সামর্থ্য সমান হয় না বন্ধু, ঈশ্বর যাকে যেমন বানিয়েছে সে তাতেই খুশি।
একদিন বনে প্রচণ্ড ঝড় শুরু হয়। বাতাসের তোড়ে বড় বড় ডাল ভেঙে পড়তে থাকে। কাকের বড় বাসাটি ভেঙে নিচে পড়ে যায়। কাকটি কোনো মতে উড়ে বাঁচতে চাইলেও ঝড়ো বাতাসে তার বড় ডানাগুলো নিয়ন্ত্রণ করতে পারছিল না। অন্যদিকে ছোট চড়ুইটি গাছের এক কোণে ছোট্ট একটি গর্তের ভিতর নিরাপদে আশ্রয় নেয়। সে কাককে খুব কষ্ট পেতে দেখে তাকে তার আশ্রয়ে ডেকে নেয়। ঝড় থেমে গেলে কাক বুঝতে পারে শরীরের আকার বা শক্তি বড় কথা নাই, বিপদের সময় বুদ্ধি আর ছোট জিনিসেরও গুরুত্ব অনেক। সে চড়ুইয়ের কাছে ক্ষমা চায় এবং তাদের বন্ধুত্ব হয়ে যায়।